Confidence level high, মানে আত্মবিশ্বাস অটুট, মহাকাশ থেকে নাসাকে জানালেন সুনীতা উইলিয়ামস। মাসখানেকেরও বেশি সময় হয়ে গেল তিনি আটকে আছেন মহাশূন্যে। প্রযুক্তির জটিলতায় এখনই ফেরার কোনো আশা নেই, কিন্তু তা সত্ত্বেও হাল ছাড়লে যে চলবে না তা বুঝতে পেরেছেন মহাকাশচারী সুনীতা উইলিয়াম এবং বুচ উইলমোর। বরং হতাশ না হয়ে এই সময়টা তারা উপভোগ করছেন মহাকাশ স্টেশনে নানা পরীক্ষা নিরীক্ষা করে। বুধবার সেখান থেকেই বিশেষ বার্তা দিয়ে সকলকে আশ্বস্ত করেছেন সুনীতা উইলিয়ামস। তিনি বলেন, অন্তর থেকে বিশ্বাস করি যে এই মহাকাশযানই আমাদের পৃথিবীতে ফিরিয়ে নিয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। উল্লেখ্য, পাঁচই জুন স্টারলাইনারের মহাকাশযানে চড়ে মহাকাশ স্টেশনে পৌঁছান ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামস ও তার সঙ্গী বুচ উইলমোর। কথা ছিল সেখানে কিছু পরীক্ষা নিরীক্ষা সেরে জুনের শেষ সপ্তাহে পৃথিবীতে ফিরে আসার কথা, কিন্তু যাত্রাপথেই মহাকাশযানটিতে ত্রুটি দেখা যায়। ফলে কোনোক্রমে স্পেস স্টেশনে পৌঁছলেও সুনীতা আর বুচের ফেরা নিয়ে সংশয় তৈরি হয়। কীভাবে তারা ফিরবেন এই নিয়ে প্রশ্ন ওঠে। এই পরিস্থিতিতেই বার্তা দিলেন সুনীতা উইলিয়ামস। বললেন, ব্যর্থতার কোনো বিকল্প নয়, হেরে যাওয়ার কোনো প্রশ্নই নেই। সেই মন্ত্র নিয়েই এখানে আছি। প্রতিকূল পরিস্থিতিতে মহাকাশযানটিকে নিয়ন্ত্রণ করার প্রশিক্ষণ বা ট্রেনিং দেওয়া হয়েছে আমাদের। আশা করি এই মহাকাশযানই আমরা পৃথিবীতে ফিরতে পারব। Chiranjib Chatterjee, Sky News India.
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.